1 2 3। মৌটুসির প্রথম পিয়ানো লেসন। সে কতটা মনোযোগী ছাত্র, সুর তার হাতে পায়ে, চোখ মুখ নাসিকায় কর্ণে দোলা দিচ্ছে এবং সেটা অনুবাদিত হয়ে আসছে তার আঙুলের ছোঁয়া দিয়ে, যেটা পিয়ানোতে স্পিকারের মাধ্যমে আমরা শুনতে পাচ্ছি। মৌটুসি, তুমি কি বাজাচ্ছ এখন? মৌটুসি, হ্যাঁ, সে সুর পাকড়ে ফেলেছে। মৌটুসি, কি বাজাচ্ছ তুমি? এটা তানসেন না মোজার্ট? সে মগ্ন রয়েছে এখন, সঙ্গীতে নিমগ্ন একজন সঙ্গীতজ্ঞ, সুস্রষ্টা, জীবনের প্রথম।
পিছন থেকে একটু নাও।
মৌটুসি, মোজার্ট প্লে করছো তুমি। মৌটুসি, কি প্লে করছো তুমি? Jazz, blues, pop, hip hop না মোজার্ট না ক্লাসিক্যাল না ইন্ডিয়ান মামি না ল্যাটিন? অদ্ভুত সব সৃষ্টি আমরা দেখে চলেছি। মৌটুসির জীবনের প্রথম
পিয়ানো লেসন।
পিয়ানো লেসন এবং সুর সৃষ্টি আপনারা দেখতে পাচ্ছেন। তার পায়ে থেকে পেটে, চোখ থেকে লালায় মুখ থেকে হাতের আঙ্গুলে সুর খেলা করছে, আর সেটা অনুদিত হয়ে ভেসে চলেছে পিয়ানোর স্পিকারে। হ্যাঁ হ্যাঁ, এইবার এইবার সেই চূড়ান্ত ক্লাইম্যাক্স। হ্যাঁ হ্যাঁ, এইবার মনে হয় সুস্রষ্টা এটা খেতে চায়, সুরকে গিলে খাওয়ার একটা প্রচেষ্টা আমরা দেখলাম। মৌটুসি, আজকের মতো শেষ করে দাও মাগো, শেষ করে দাও। আজ 10ই
জানুয়ারি
জানুয়ারি 2025, রামশিং, মুন্সিগঞ্জ, সন্ধ্যা কয়টা?
8টা।
8টার মতো। তো মৌটুসি সত্যি আজকে প্রথম আমাদের একটা পিয়ানো রয়েছে, এটা ইলেকট্রনিক কিবোর্ড আর কি বলা যায়, কিবোর্ড, ইলেকট্রনিক কিবোর্ড।
ইয়ামাহা।
তো সে আজকে প্রথম বসেছে এটা, এবং সে যে উৎসাহী এবং কৌতূহল নিয়ে সেটা খেলছে, সেটা তার অভিব্যক্তিতে বোঝাই যাচ্ছে।
সে খুব মজা পাচ্ছে।
সঙ্গীত সঙ্গীত মানুষের রক্তে মিশে আছে, স্রষ্টার দান। তো দেখা যাক সে কতটা এটা এগিয়ে নিতে পারে, আমরা তাকে কতটা সাহায্য করতে পারি। সবাইকে ধন্যবাদ। সুর ও ছন্দে ভরে থাক সবার জীবন।
সে নাচবে,
সে
উদ্দাম নৃত্যশিল্পী।
এখন কীর্তন থেকে কি বলা যায়, এটা চরম ক্রন্দন করতে যাচ্ছে, নাচন ক্রন্দন। সে কীর্তন থেকে এখন নাচনে চলে এসেছে, মুড এখন নাচা চলে এসেছে। তো যাই হোক, সে অসাধারণ প্লে করেছে প্রথম দিনের জন্যে। এটা too good to be a maiden player.
ধরো।